আসসালামু আলাইকুম। আজকের ব্লগে আমরা জানব শিশুদের কিডনি রোগের লক্ষণ, প্রতিরোধ ও চিকিৎসা পদ্ধতি। শিশুদের কিডনি রোগ কিভাবে হয়, কি কি লক্ষণ প্রকাশ পেলে বুঝতে হবে শিশু কিডনি রোগে আক্রান্ত, এই কিডনি রোগের প্রতিকার, চিকিৎসা পদ্ধতি সহ সমস্ত তথ্য জানতে হলে ভিডিওটা ধৈর্য সহকারে পুরোটা দেখুন। শিশুদের কিডনি রোগ সাধারণত দুটি কারণে হয়। এক, জন্মগত ত্রুটি, যেমন পলিসিস্টিক কিডনি ডিজিজ বা কিডনি হাইপোপ্লাসিয়া, অর্থাৎ একটি কিডনি নেই বা কিডনি ছোট বা বিকৃত, কিডনির ভিতরে পানি ভর্তি সিস্ট থাকে, যেটাকে পলিসিস্টিক কিডনি বলা হয়। 2 নম্বরে ইনফেকশন, ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন, যেটাকে বলা হয় ইউটিআই, যা কিডনিতে ছড়িয়ে পড়তে পারে। এটা জন্মের পরে হতে পারে, যা অনেকটাই কোনো লক্ষণ ছাড়া।
এই ইউরিন ইনফেকশন বা ইউটিআই এর কতগুলো কমন লক্ষণ হলো প্রস্রাবের সাথে রক্ত যাওয়া, বারে বারে ঘন ঘন প্রস্রাব হওয়া এবং পানির তৃষ্ণা বেড়ে যাওয়া, পর্যাপ্ত পরিমাণে বয়সের তুলনায় শিশুর শরীরের গ্রোথ বৃদ্ধি না পাওয়া।
3, নেফ্রোটিক সিনড্রোম, যেখানে কিডনি অতিরিক্ত প্রোটিন ফিল্টার করে। 4, অটোইমিউন রোগ, যেমন লুপাস। 5, জন্মগত রোগ, যেমন সিস্টিনোসিস বা কনজেনিটাল নেফ্রোজেনিটিক ডায়াবেটিক্স ইনসিপিডাস। এর লক্ষণগুলো কি কি হতে পারে? জ্বর বারবার হওয়া, বিশেষ করে কারণ না থাকা, অকারণেই বারবার জ্বর হওয়া, পেট ফুলে যাওয়া, প্রস্রাবে জ্বালা পোড়া বা দুর্গন্ধযুক্ত হওয়া, ওজন না বাড়া বা ওজন বৃদ্ধি বন্ধ হয়ে যাওয়া, ঘন ঘন প্রস্রাব করা,
পানি পানের তৃষ্ণা হঠাৎ বেড়ে যাওয়া,
রক্তচাপ বেড়ে যাওয়া, চোখ বা পা ফুলে যাওয়া, যেটাকে নেফ্রোটিক সিনড্রোমের লক্ষণ।
এটাকে বলা হয় ক্রনিক কিডনি ডিজিজ, যাকে সংক্ষেপে বলা হয় সিকেডি। এই ক্রনিক কিডনি ডিজিজ বা সিকেডি অর্থাৎ
কিডনি রোগের কতগুলো স্টেজ রয়েছে, যেটা পর্যায়ক্রমে 1 থেকে 5, অর্থাৎ কিডনি রোগের 5টি পর্যায় বা স্টেজ রয়েছে, যেটাকে 5টি ভাগে ভাগ করা হয় জিএফআর অনুযায়ী। তো 1, স্টেজ 1, কিডনির সামান্য সমস্যা, কিন্তু জিএফআর স্বাভাবিক, কিডনির ফাংশন 90% বা তার বেশি কাজ করে, যার কোনো সাধারণ লক্ষণ নেই।
সিকেডি সিকেডি।
স্টেজ 2, হালকা সমস্যা, জিএফআর কিছুটা কম, কিডনি ফাংশন 60 থেকে 89% কাজ করে, হালকা সমস্যা দেখা দিতে পারে।
সিকেডি।
স্টেজ 3, মাঝারি পর্যায়ে লক্ষণ দেখা দিতে পারে, কিডনি ফাংশন 30 থেকে 59% পর্যন্ত কাজ করবে, ক্লান্তি অনুভব করা, ক্ষুধা মন্দা ইত্যাদি লক্ষণ দেখা দিতে পারে।
সিকেডি।
স্টেজ 4, মারাত্মক সমস্যা, চিকিৎসা না করলে দ্রুত খারাপ হতে পারে শিশু বা রোগীর অবস্থা, যেখানে কিডনির ফাংশন 15 থেকে 29% পর্যন্ত কাজ করে, গুরুতর লক্ষণ দেখা যায়।
সিকেডি।
স্টেজ 5, কিডনি সম্পূর্ণ বিকল হয়ে যাওয়া, ডায়ালাইসিস বা কিডনি ট্রান্সপ্লান্ট করা দরকার। কিডনি ফাংশন 15%-এর নিচে যখন কাজ করে তখনই ডায়ালাইসিস বা কিডনি প্রতিস্থাপন করা প্রয়োজন। কী কারণে শিশুর কিডনির সমস্যা হয়? জন্মগত ত্রুটি, প্রস্রাবের ইনফেকশন বা ইউটিআই, বারবার প্রস্রাব আটকে রাখা, পর্যাপ্ত পানি না খাওয়া, বংশগত রোগ, জেনেটিক ডিসঅর্ডার, এগুলো হলো কিডনি রোগের কারণ। এর প্রতিরোধের উপায়: শিশুকে পর্যাপ্ত পানি পান করানো, শিশুর শরীর হাইড্রেট রাখা, প্রস্রাব আটকে না রাখা, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, বিশেষ করে মেয়ে শিশুদের ক্ষেত্রে ইউরিনারি ইনফেকশন প্রতিরোধ করা, শিশুর জ্বর বা পেটে ব্যথাকে গুরুত্ব দেওয়া, জন্মের পর যদি কোনো সমস্যা ধরা পড়ে শিশু বিশেষজ্ঞ কিডনি চিকিৎসকের পরামর্শ নেওয়া, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করা, বিশেষ করে উচ্চ রক্তচাপ বা ডায়াবেটিক্স যদি থাকে। যে সমস্ত টেস্ট নিয়মিত শিশুদের করানো বা টেস্ট করাতে হবে সেগুলো হলো ইউরিন টেস্ট, ব্লাড টেস্ট বা সিবিসি, আলট্রাসোনোগ্রাম। এই সমস্ত পরীক্ষাগুলো নিয়মিত করে একজন পেডিয়াট্রিক কিডনি ডাক্তারের আন্ডারে থেকে চিকিৎসা করানো। সঠিক ঔষধ ব্যবহার করা, ডাক্তারের পরামর্শ অনুযায়ী সঠিক ঔষধ নিয়মিত সেবন করতে হবে। বিশেষ করে শিশুদের আয়রন এবং সাপ্লিমেন্টারি হিসেবে ভিটামিন খাওয়া, সেটা অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী। এই কিডনি রোগের চিকিৎসা পদ্ধতি কী? কিডনি রোগের চিকিৎসা রোগের ধরন ও পর্যায় অনুযায়ী নির্ধারিত হয়, যেটা এক কথায় বলে দেওয়া সম্ভব নয়, সেটা অবশ্যই একজন কিডনি বিশেষজ্ঞের পরামর্শ অনুসারে চলবে। ঔষধ, ইনফেকশন বা অটোইমিউন রোগ নিয়ন্ত্রণের জন্য অবশ্যই ডাক্তাররা যে সমস্ত অ্যান্টিবায়োটিক এবং এটার সাথে যে সমস্ত ঔষধ প্রেসক্রিপশনে লিখে দিবেন সেটা নিয়মিত সময় মেনে খাওয়া। এছাড়া ডায়ালাইসিস, কিডনি ফাংশন সম্পূর্ণ ব্যর্থ হলে রক্ত পরিশোধনের জন্য ডায়ালাইসিস করা প্রয়োজন, সেক্ষেত্রে নিয়ম এবং সময় মেনে ডায়ালাইসিস করতে হয়। কিডনি প্রতিস্থাপন বা কিডনি ট্রান্সপ্লান্ট, এই কিডনি রোগ থেকে স্থায়ী সমাধানের জন্য কিডনি প্রতিস্থাপন করা। কিডনি প্রতিস্থাপনের জন্য পরিবারের সদস্যদের মধ্যে যেমন মা, বাবা, ভাই, বোন, স্বাস্থ্য ভালো বা সুস্থ দাদা দাদি যাদের বয়স 65 বছরের নিচে এবং তাদের ব্লাড গ্রুপ ও পজিটিভ ও নেগেটিভ হলেও জীবিত কিডনি ডোনার হতে পারেন। তো শিশুদের কিডনি রোগ থেকে সুস্থ রাখতে হলে কিছু ঔষধ রয়েছে যেগুলো ডাক্তারের পরামর্শ ছাড়া কখনোই খাওয়া উচিত নয়, যেমন প্যারাসিটামল, ব্যথার ওষুধ খাওয়া, অ্যান্টিবায়োটিক খাওয়া। এগুলো কখনোই নিজে নিজে কিনে খাওয়ানো উচিত না, কারণ এগুলো কিডনি মারাত্মকভাবে ক্ষতি করে। যত্রতত্র এসব ঔষধ খাওয়া থেকে বিরত থাকতে হবে। ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ঔষধ খাওয়া যাবে না, কারণ এই সমস্ত অ্যান্টিবায়োটিক এবং ব্যথার ঔষধ কিডনি ড্যামেজের অন্যতম কারণ। শিশুদের হেলদি লাইফস্টাইল জরুরি, তাই হেলদি লাইফস্টাইল মেনে চলতে হবে ছোট বয়স থেকেই। যেমন খেলাধুলা করা, শারীরিক ব্যায়াম বা শরীরচর্চা করার অভ্যাস গড়ে তুলতে হবে। তাহলে শিশু থাকবে সুস্থ, সাথে তার কিডনিও থাকবে সুস্থ। খাবার দাবারের ব্যাপারে ছোটবেলা থেকেই বাচ্চাদেরকে সঠিক অভ্যাস গড়ে তুলতে হবে।
অতিরিক্ত লবণ এবং লবণযুক্ত খাবার কম খেতে হবে।
বিশেষ করে ছোট বাচ্চাদের জন্য চিপস খুবই পছন্দের খাবার তাদের। এই চিপসে থাকে অতিরিক্ত লবণ। এছাড়া এই চিপস প্রসেসিং ফুড, এটি স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর, তেমনি কিডনির জন্য মারাত্মক ক্ষতিকর। ফ্যাটি ফুড, যে সমস্ত খাবারে পর্যাপ্ত পরিমাণে ফ্যাট থাকে, এই সমস্ত খাবার বাচ্চাদেরকে কখনোই খাওয়ানো যাবে না। বিশেষ করে ফাস্ট ফুড এড়িয়ে চলতে হবে। বেকারির তৈরি কেক, ডোনাট, বার্গার এ সমস্ত খাবার খাওয়া থেকে শিশুদেরকে বিরত রাখতে হবে। অ্যাভয়েড অ্যানিম্যাল প্রোটিনস, অর্থাৎ যে সমস্ত পশুর খাবারে প্রচুর পরিমাণে প্রোটিন বা আমিষ রয়েছে সে সমস্ত খাবার থেকে বিরত রাখতে হবে। যেমন গরুর কলিজা, মগজ, চিংড়ি মাছ, সামুদ্রিক মাছ, পশুর চর্বি, এই সমস্ত খাবার এড়িয়ে চলতে হবে। অতিরিক্ত ওজন নিয়ন্ত্রণ করা, যেসব ফাস্টফুড খেলে শিশুদের শরীরের ওজন দ্রুত বৃদ্ধি পায়, যেমন কনফেকশনারি তৈরি বা বেকারির তৈরি chicken fry, burger, French fry, noodles, pasta, এই সমস্ত প্রসেসিং ফুড বেশি বেশি খেলে শিশুর শরীরের ওজন বৃদ্ধি পায়। এর ফলে ওবেসিটি নামক রোগ আগে আক্রান্ত হয়। এই ওবেসিটি শরীরের ওজন বাড়িয়ে দেয়। তাই এই ওবেসিটি থেকে বাঁচতে হলে এই সমস্ত বাইরের ফাস্টফুড খাওয়া বন্ধ করতে হবে। এই ওবেসিটি কিডনি রোগের জন্য মারাত্মক ক্ষতিকর। অর্থাৎ এই ওবেসিটি কিডনি রোগের অন্যতম আরেকটি কারণ। তাই শিশুর সুস্বাস্থ্যের জন্য অবশ্যই বাইরের ফাস্টফুড খাওয়া থেকে বিরত রাখতে হবে, তাহলে শরীর এবং কিডনি দুটাই সুস্থ থাকবে। এই ছিল আজকের ভিডিও, শিশুদের কিডনি রোগের লক্ষণ, কারণ ও প্রতিরোধ এবং চিকিৎসা পদ্ধতি। আশা করি আপনাদের আমার এই ভিডিওটা দেখে একটু হলেও উপকারে আসবে। তাই আজকে আর কথা না বাড়িয়ে বিদায় নেওয়ার পালা। এর আগে আপনাদের কাছে অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।